নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল আমার। সকলে খুব ভালো থাকবেন। তো আমি আজকে সুজির ইডলি কিভাবে বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আজকে সুজির ইডলি বানিয়েছিলাম। আমি রাত থেকে সুজি দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ব্যাটারটা এরকম পাতলা টাইপের করলাম। আর ইডলির এই যে স্ট্যান্ড আছে, সব ইডলিগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। পুরো পারফেক্ট ইডলি, নরম, খুব সুন্দর ইডলিগুলো সহজেই বানানো যায়। তো সেই জন্য আমি ইডলি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করবেন। তো আমি জলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম আর ইডলি স্ট্যান্ডের ওপর এই স্ট্যান্ড সবগুলো বসিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এই যে ফুটোগুলো আছে দেখছেন, যেদিকে যেই ফুটোটা আছে ওই ফুটো সমান সমানে আমি প্রত্যেকটা স্ট্যান্ড এইভাবে বসিয়ে নেব। তা না হলে কি হবে, ওর মধ্যে যে স্টিম বা ভেপার হয় ওটা হচ্ছে পরের ইডলিটাতে পড়ে যাবে। পড়ে যাওয়ার ফলে কি হবে, ওটা পাতলা জল ছিপছিপা কেমন একটা যেন হয়ে যাবে। তো সেই জন্য ওই ফুটোগুলো দেখে দেখে ওইভাবেই বসাতে হয়। তো আমি ওইভাবেই বসিয়ে নিলাম। আর আপনারা খুব ভালো আছেন তো আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি দুদিন তিন দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য কোনো ভিডিও বানাতে পারিনি। তো আপনারা প্লিজ অবশ্যই আমাকে হেল্প করুন এবং আমার ভিডিওগুলো দেখুন। তো আমি এইভাবে বসিয়ে দিলাম ইডলিটা যতক্ষণ হবে। আর আমার মেয়েরও খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। আর এগুলো হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা মধু খেলে ঠান্ডা সহজেই চলে যায়। তো দেখুন তুলসী পাতা আর মধু, আমার মেয়ে নিজেই তুলসী পাতাগুলো তুলে নিয়ে এসে ও ধুয়ে দিল। আর আমি হাতে এইভাবে নিগুড়ে নিগুড়ে রসটা বের করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে কী করবেন, ঠান্ডা যদি লাগে বা কাশি হয়, গলায় ব্যথা, এই তুলসী পাতা আর মধু এইভাবে মিশিয়ে হ্যাঁ খুব ভালো কাজ করে বাচ্চাদের ঠান্ডা লাগলে তুলসী পাতা আর মধু এইভাবে খাওয়ালে। তো অর্গানিক তো খুব ভালো কাজ করে। তো আমি আমার মেয়ের ঠান্ডা হলে লাগলে বা গলায় ব্যথা হলে ওষুধ টপ করে খাওয়াই না। তো আমি এইভাবে তুলসী পাতার মধু খাইয়ে দিই, তো তাতেই দেখি ঠিক হয়ে যায়। তো আপনারাও চাইলে এভাবে বাড়িতে মধু থাকলে তুলসী পাতা দিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এতে খেতে তো কোনো অসুবিধা নেই, খেতেও খুব ভালোই লাগে। তো আমার মেয়ে পড়তে বসেছিল, ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। খাওয়ার পর আমি যে ইডলিটা বসিয়েছিলাম, আমি তার সাম্বর চাটনি বানাবো। তো এই জন্যে সবজিগুলো নিয়ে নিয়েছি। সবজিগুলো কেটে নেওয়ার পর আমি প্রেসার কুকারে সবজিগুলো প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে ডালটা বানিয়ে নেব। তো সকালবেলায় জলদি জলদি করে নিতে হয়, এতটা সময় থাকে না।
তো তারপর আরও বাড়ির সমস্ত কাজ আছে, সব কিছু কাজ সেরে নেব। তো আজকে বাজার থেকে চুনো মাছ নিয়ে আসছে, সেই মাছগুলো আবার ছাদের কলপাড়ে গিয়ে বসে বাছবো। তো ইডলিগুলো দেখুন হয়ে গিয়েছে, কেমন সুন্দর ফুলে গিয়েছে ইডলিগুলো। এইভাবে একটা নামিয়েছিলাম, আর একটা নামিয়ে সব দেখলাম। একটু টাইট হয়ে বসে গিয়েছে, দেখুন নামিয়ে দিলাম, কেমন সুন্দর হয়ে গিয়েছে। আমি একটু বেশিক্ষণ রেখে দিয়েছিলাম বলে কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো খুব গরম ধরা যাচ্ছে না, এই জন্য আমি একটা খুন্তি দিয়ে এইভাবে ধরে আর এই হটপটের মধ্যে রেখে দিলাম, তাহলে গরমও থাকবে এবং নরমও থাকবে, এই জন্য আমি এইভাবে এখানে রেখে দিলাম। তো আমার সবকটা এভাবে রাখা হয়ে গেছে, দেখুন কেমন সুন্দর হয়েছে। খুব ঝামেলা, একবারে ঝামেলা ছাড়াই সুজি আর দই দিয়ে মেখে রাখলেই পারফেক্ট ইডলি তৈরি হয়ে যাবে। তো আপনারাও চাইলে বাড়িতে এইভাবে তৈরি করতে পারেন। তো আমি প্রেসার কুকার থেকে নামিয়ে ডালটা বসিয়ে দিয়েছি, আমার সামো ডাল হয়ে গিয়েছে রেডি। আর এদিকে আমি আরেকটা কাপ এইভাবে বসিয়ে দিয়েছি। দেখুন আমার কতগুলো ইডলি হয়েছে, আরও হচ্ছে। তো তারপর আমি ছাদের কলপাড়ে এলাম এই চুনো মাছগুলো বাছতে। কতগুলো চুনো মাছ দেখুন, রান্না বান্না করব। তো খাওয়া দাওয়া সকালে ব্রেকফাস্ট হয়ে গিয়েছে। হওয়ার পরে মাছগুলো দেখুন, এগুলো হচ্ছে নদীর টাটকা মাছ, একবারে নদী থেকেই নিয়ে আসছে। তো খেতেও খুব ভালো লাগে, কিন্তু এগুলো একটু বালি থাকে, নদীর মাছ তো বালি কিচকিচ করে। তো সব মাছগুলো একসাথে বসে বসে এইভাবে বেছে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন এবং ছোট্ট করে একটা লাইক করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও কি এইভাবে ছোটো ছোটো চুনো মাছ খেতে পছন্দ করেন? তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার মেয়েও দেখুন, আমি ছাদের কলপাড়ে এসে মাছগুলো বাছছিলাম, দেখে আমার মেয়েও এখানে এসে বসে গিয়েছিল, বলছে মা আমিও মাছ বাছতে চাই। আর ও এই মাছগুলো দেখাচ্ছিল, এই ট্যাংরা মাছগুলো। আর এটা একটা কি মাছ বলে আমি জানি না। তো এই মাছগুলো আমি আলাদা করে রেখেছিলাম, ওর বাবা ওকে বলছিল খাওয়ার জন্য।